আলাইকুম। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মুরগির রোস্ট। এটা মুরগির মাংস, এখানে কাঁচামরিচ বাটা, এখানে পেঁয়াজ বাটা, এখানে আদা রসুন বাটা, এখানে গরম মশলা এবং চিনি, লবণ, রোস্টের মশলা, দধি। কড়াইতে তেল দিয়ে দিলাম, এগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একটু ভাজা হয়ে গেছে। একটু আমি আগে মেরামত করে রেখেছিলাম দধি লবণ দিয়ে। এখন একটু লালচে লালচে হলেই আমি নামিয়ে ফেলবো। মাংসগুলি ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, মরিচ বাটা, রোস্টের মশলা, একটু দধি দিয়ে দিলাম, ওই মাংসগুলো দিয়ে দিলাম। তেলের উপর উঠে গিয়েছে। এখন টক দইটা দিয়ে দেবো। একটা কড়াইতে এখানে করলা ভাজি, করলা ভাপ দিয়েছি, হলুদ, লবণ, গুঁড়া মরিচ দিয়া। এখন এটা দিয়ে দিলাম। হয়ে গেছে, একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে, এখন তুলে ফেলবো।
Three.
আমাদের খাবারটা তৈরি হয়ে গিয়েছে। আমি পোলাওটা আগেই রেডি করে ফেলেছি। এখন রোস্ট করেছি করলা ভাজি, লেবু, এগুলো। হ্যাঁ, এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আপনারা লাইক শেয়ার করে দিন দয়া করে।